ইয়ে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্য বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আমার বিয়ের পরে এটা হচ্ছে আমার প্রথম ব্লগ। তো দেখো, শাড়ি সিঁদুর শাঁখা সিঁদুর পরে আলাদা রকম একটা ফিল মনে হচ্ছে। তো নতুন বউ নতুন বউ আর কি। তো চলো এখানটায় আমরা রেডি হয়ে যাচ্ছি। তো এখন যাব আমরা বাপের বাড়ি। তো রেডি হয়ে গেছে অলরেডি। তো চলো আমি যাচ্ছি এখন বাপের বাড়ি, মানে অষ্টমঙ্গলা করতে। তো মনে হচ্ছে যে অনেক দিন পর বাপের বাড়ি যাচ্ছি। আমার তো ভীষণ খুশি, ভীষণ খুশি। তোমরা অনেকে কমেন্ট করতেই পারো যে তোমরা দুজন কেন যাচ্ছ। আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি বেশি দূর নয়, এক ঘন্টার রাস্তা। তো ভাইরা নিতে এসেছে, ওরা আগিয়ে গেছে, আমরা পিছনে আছি। তো চলো তোমাদেরকে সবটাই আস্তে আস্তে শেয়ার করছি, কি কি করছি না করছি তোমাদেরকে সবটাই শেয়ার করব। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেন তারপরে আমরা পৌঁছে গেছি আমাদের বাজারে। তো এখানটায় কিছু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। নতুন বিয়ে হয়েছে যেহেতু অষ্টমঙ্গলা করতে যাচ্ছি, মিষ্টি তো নিতেই হবে। দেখো দুটো প্যাকেট নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের ফ্যামিলিতে অনেক লোক, তো বেশি মিষ্টি না নিলে তো হবে না, অনেকজন মানুষজন আছে। আর এখানটায় পৌঁছে গেছি অলরেডি। আর দেখো এখানটা আশীর্বাদ করে ঢোকানো হচ্ছে, তো মা আশীর্বাদ করছে, মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর এখানে পুচকিটা দেখো, ও আমাকে ভীষণ ভালোবাসে, আমি ওকে খুব ভীষণ ভালোবাসি। এই জন্য মানে দেখো আমি এসেছি বলে ওর এতটা আনন্দ, কি বলবো। তারপরে দিন আমাদের নিয়ম আছে কি, বিয়ের পরে মানে অষ্টমঙ্গলা করতে এসে নাকি তিনটে বাড়িতে মানে চাল, মানে হাঁড়িতে চাল থাকলে হাতটাকে মানে ছুতে হয়, এরকম একটা ব্যাপার। তো চলো তোমরা সবটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
কি করবো?
ড্রেস চেঞ্জ করে চলে এসেছি ছাদে। তো যেহেতু ছল্লাতলা তোলা হবে, তো কি কি হচ্ছে তোমাদেরকে সবটাই শেয়ার করব। আমাদের সবাই চলে এসেছে, কিছু কিছু জন আছে বাকি।
মাখা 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 জোরে জোরে। কি অবস্থা!
পরে
মাখা এদিকে, মাখা। ওরে রোদ লাগছে।
আমাকে দাও, আমি তুলে দিচ্ছি।
কি রে?
শুরু করে দিয়েছে।
চল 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 না, এই চল।
গাইস দেখছো তো আমাদের এখানে কি সব হচ্ছে, তোমরা এখানে যদি আসো তো সাবধানে আসবা। আমাদের
কি বলতে
আমাকে পেলি এখনই ঘরে তো চান করবে নাকি? ওখানে চান চান মনিকা দেখতে পাচ্ছ কি হচ্ছে? দেখো দেখো দেখো।
এই এই মার লে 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 লে, ফোন ফোন দেখি। লে মনে হাতে লে, মনে হাতে লে, মাখা মাখা। না মাখাইনি মাখাইনি।
বাবু
হয়নি। লে ভালো করে ভালো।
আগের ভিডিওতেই বলেছিলাম যে দেখো আমাদের এই ঘরটা ভরে এনে অষ্টমঙ্গলাতে স্নান করানো হবে, তো সেই জল নিয়ে আমাদের দুজনকে স্নান করানো হচ্ছে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, কি বলবো, ঠান্ডার দিনে আর দু তিন দিনকার জল রাখা মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। ছল্লাতলা তুলতে গেলে তো জামাই লাগে, তাই না? আর দেখো এখানটা তিনটে জামাই রয়েছে, এরা কলা গাছ নিয়েছে, কেউ ঝুড়ি নিয়েছে। যাচ্ছে এখন আমরা পুকুরের দিকে, চলো তোমাদেরকে সবটাই শেয়ার করছি।
না না।
না না।